পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এবার তোমাকে একটা কাজ করতে হবে।
বলেন।
ওসমানকে বাড়ির বাইরে বাগানে পাঠাতে হবে, পারবে?
কিন্তু তুমি যেহেতু সরি বলছোই।
তুমি কি বলতে চাচ্ছ তুমি আমার ভাবি হবে, মানে তুমি ভাইয়াকে বিয়ে করবে?
কখন মা বাইরে গেছে আমি তো খেয়ালই করিনি। আর মাকে তো আপনি চেনেনই, কারো কথা শুনতে চায় না, একমাত্র একমাত্র আপনার কথাই শোনে। আপনি বুঝিয়ে বললে হয়তো ফিরে আসবে।
তোমার বাবাকে ছাড়ানোর একটা ব্যবস্থা করেছি।
করেছো?
হ্যাঁ, কিন্তু তুমি কি এখনই আমার সাথে একটু দেখা করতে পারবে?
হাই।
Thank you Sara, তুমি আমাকে সাহায্য না করলে কি যে হতো।
আজব তো, thank you কেন বলছো? আর বন্ধুদেরকে কেউ thank you বলে?
বিপদের দিনে বন্ধুরাই পাশে থাকে না, আর তুমি তো।
তোমার বিপদ মানে আমারও বিপদ, আর তোমার বাবা মানে আমারও বাবা। আর কেউ না থাকুক, আমি আছি তোমার পাশে।
আচ্ছা, বাবা কখন ছাড়া পাবে? তুমি কি সব ব্যবস্থা করেছো?
সব ব্যবস্থা বলতে একজনের সাথে কথা বলেছি তোমার বাবার জামিনের ব্যাপারে, একটু তো সময় লাগবে।
আচ্ছা, জামিন হবে তো নাকি?
হবে হবে। শোনো, উনি আমাকে একটা লোকেশন দিয়েছে যেখানে তোমাকে নিয়ে যেতে হবে। উনি বলেছে তোমাকে নিয়ে ওখানে অপেক্ষা করতে।
কোথায়? কেন
তোমার সাথে হয়তো ডিটেলসে আলোচনা করবে।
কেন তুমি বলনি সব?
বলেছি, বোঝোই তো এসব কাজে কত ব্যাপার স্যাপার থাকে।
আচ্ছা, উনি এখন কোথায়? মানে থানাতে?
এত প্রশ্ন করে ছেলেটা, উফ বিরক্ত। উনি তোমার বাবার ডকুমেন্টস নিয়েই দৌড়াদৌড়ি করছে। আশা করছি খুব জলদি একটা সুখবর আসবে। এখন তুমি আমার সাথে চলো তো। আর শোনো, চিন্তাটা না একটু কম করো। চিন্তা করতে করতে তোমার কপালে একটা পার্মানেন্ট দাগ হয়ে যাচ্ছে। এবার চলো তো প্লিজ, চলো।
আপনি না চলে গিয়েছিলেন?
একটা জরুরি ফাইল রেখে গিয়েছিলাম স্যার, ওটা নিতে এসেছি। ভেতরে আপনাকে দেখলাম না, তাই এদিকে খুঁজতে এসেছি। ভাগ্যিস ফাইলটা ফেলে গিয়েছিলাম, না হলে তো এই নতুন ম্যাডামের দেখাই পেতাম না।
আপনি ভেতরে যান, আমি ওনার সাথে একটা জরুরি বিষয় নিয়ে কথা বলছি।
আমি থাকতে আপনি কেন এত কিছু নিয়ে মাথা ঘামাবেন স্যার? আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এই নতুন ম্যাডামের সাথে কথা বলতে চাই একা। আমি জানতাম না দিয়া তোমার মতো তুখোড় প্লেয়ার এত সহজে হাল ছাড়বে না, তাই তোমার উপর সিসি ক্যামেরা লাগিয়ে রাখার কাজটা করে আমি ভুল করিনি। তবে তোমার সাহসের প্রশংসা করতেই হয়। আমার মুখের সামনে থেকে খাবার কেড়ে নেয়ার প্ল্যান করা অনেক সাহসের কাজ, কিন্তু ভুলে যেও না, বেশি সাহস অনেক সময় সর্বনাশের কারণ হয়ে দাঁড়ায়।
আপনাকে আমি অসম্মান করতে চাই না, আর কোনোদিন করিও নি, কিন্তু আপনি আপনি আমাকে আন্ডারএস্টিমেট করেছেন।
আন্ডারগ্রাউন্ড হয়ে থাকো, তা না হলে বড় বিপদ হবে তোমার।
স্যার, আমি খুব ভালো করে জানি আমি এখন আপনার গলার কাঁটা। না পারছেন মেরে ফেলতে, না পারছেন গুম করে ফেলতে, কারণ আমার ডিপার্টমেন্টের কেউই আমার হারিয়ে যাওয়ার বিষয়টা না সহজভাবে নেবে না। আর দোষটা আপনার উপরেই পড়বে, সেটাও আপনি খুব ভালো করেই জানেন।
এর মানে এই না যে তোমাকে আমি আটকাতে পারবো না।
স্যার, আটকাবেনই বা কেন? আপনি আপনার কাজ করেন, আমাকে আমার কাজটা করতে দেন।
এটা আর এখন তোমার কাজ না।
আইন মেনে যদি আপনি আমাকে আটকাতে পারেন, আটকান।
আমাকে চ্যালেঞ্জ করছো তুমি?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি করছি, কারণ আপনি আমার মিশন নিজে কেড়ে নিয়ে নিজে কন্ট্রোল করছেন।
আমি তো সেদে কন্ট্রোল নেইনি, তুমি তো আমাকে নিতে বাধ্য করেছো।
স্যার, এইটাই কি একমাত্র কারণ, নাকি এত বড় একটা মিশনের সাকসেস দেখে জয়ের ফলটা আপনি নিজে একাই নিতে চাচ্ছেন? আর কি চান স্যার আপনি? প্রমোশন, পাওয়ার?
দেখো নাদিয়া, তোমার কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না, তাই ভালোই ভালো সরে যাও আমার রাস্তা থেকে।
স্যার, যার মৃত্যুর ভয়ই নেই তার কি ক্ষতি করবেন আপনি?
নিজের মৃত্যুকে ভয় না পাও, কিন্তু অন্যের মৃত্যুকে তো ভয় পাও।
মানে?
পারমিতাকেও তুমি এই মিশনে জড়িয়েছো, তোমার কিছু করতে না পারলেও পারমিতাকে সহজেই সরিয়ে দিতে পারবো আমি। আর এটা করা যে দরকার তার পিছনে শক্ত কারণও দেখাতে পারবো আমি। পারমিশন পেতেও আমার কোনো সমস্যা হবে না। এটা তোমাকে দেয়া আমার লাস্ট ওয়ার্নিং। আমার এই মিশনে আমি তোমার ছায়াও দেখতে চাই না, তা না হলে তুমি পারমিতাকেও বাঁচাতে পারবে না।
বাইরে যে কি হচ্ছে কে জানে। বাবাকে তো পাঠিয়ে দিলাম মিথ্যা কথা বলে, ফিরে আসার পর কি বলবো? ধুর, কিছু তো মাথায় আসছে না। বাবা এমনিতেই আমাকে সন্দেহ করে, এই ঘটনার পর তো ওনার সন্দেহ আরো বেড়ে যাবে। চিন্তা করে লাভ নেই, একটা মিথ্যা ঢাকতে গিয়ে আরো দশটা মিথ্যা বলতে হবে। তার যে যা হবার হোক, যতদূর সম্ভব মুখ বন্ধ রাখাই ভালো।
আফসানা বাইরে একা একা হাঁটছে, তাই না? মিথ্যে বলার আর জায়গা পাও না। আমি আগের থেকেই জানতাম তুমি আর ওই নাদিয়া এক হয়ে আমার বিরুদ্ধে কিছু একটা করছো। তারপরও আমি তোমাকে একটা সুযোগ দিয়েছিলাম যাতে তুমি চেঞ্জ হও, বাট তুমি আমার দুর্বলতার সুযোগ নিয়ে ওই নাদিয়ার সাথে মিলে আমাকে ব্ল্যাকমেল করা শুরু করেছো। এটা আমি কখনো ভাবিনি।
আমাকে ভুল বুঝবেন না, আমি আসলে পরিস্থিতির শিকার। কিন্তু আমি জানি একদিন না একদিন আপনার এই ভুল ভাঙবে। খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না সেটার জন্য।
হুম, খুব বেশি দিন সময় আমিও নেব না। শুধু আফসানার মুখের দিকে তাকিয়ে আমি তোমাকে এই বাড়িতে থাকা অ্যালাউ করেছি। আফসানা যেদিন নিজে জানবে যে ওর সন্তান ইরফানের মৃত্যুর জন্য তুমিই দায়ী, তখন আফসানা নিজেই তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে।
ইরফানকে আমি নিজের থেকেও বেশি ভালোবেসেছি, এখনো বাসি, মৃত্যুর আগ পর্যন্ত ভালোবেসে যাব। ইরফানের কোনো ক্ষতি করার কথা ভাবার আগে আমি নিজেকে শেষ করে দিতাম।
আপনি প্লিজ আমাকে ইরফানের মৃত্যুর জন্য দায়ী করা বন্ধ করেন।
হ্যাঁ, বন্ধ করব, যদি ইরফান নিজে এসে কোনোদিন আমাকে বলে তারপর।
ইরফান, কোথায় চলে গেলে তুমি আমাকে একা ফেলে রেখে? তোমাকে ছাড়া এক একটা দিন আমি কি করে কাটাবো? কিভাবে থাকবো আমি বাকিটা জীবন? তুমি তো আমার সব ছিলে, তুমি ছাড়া আমার আমার কেউ নেই, কিচ্ছু নেই। কেন চলে গেলে তুমি ইরফান? কেন?
ও আয় ভিতরে।
সাকিব, ও হচ্ছে পল্লব, আর পল্লব ও হচ্ছে সাকিব, আমার friend।
Nice to meet you.
Thank you.
ওর মামাই তোমার বাবার জামিনের জন্য থানায় গিয়েছে।
থানায়? তাহলে আমরা এখানে কেন আসলাম? থানায় যেতাম।
আরে ওর মামাই তো নিষেধ করেছে, আর উনি বলেছে আমাদেরকে এখানে অপেক্ষা করতে।
ও, ধন্যবাদ ভাই, আপনি যে উপকারটা করলেন আমার।
আমি কিছুই করিনি, আমার মামা করেছে। আর সারা যেহেতু আমার ক্লোজ ফ্রেন্ড, ওর জন্য এটুক করা আমার কোনো বিষয়ই না।
তুমি বসো না প্লিজ।
হ্যাঁ প্লিজ।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
সবকিছু মনে আছে তো?
সবকিছু আন্ডার কন্ট্রোল মামা, কোনো কিছু চিন্তা করিস না। মনে রাখিস, ট্রিটটা কিন্তু বিদেশি লাগবে।
আরে পেয়ে যাবি, পেয়ে যাবি।
ওহো, তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো।
হ্যাঁ।
ওহো, আমার তো বাড়িতে একটা কল করতে হবে, ফিরতে যে দেরি হবে, না জানালে শুধু শুধু টেনশন করবে। আসছি আমি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
কিছু খাবেন?
না ভাই, ধন্যবাদ।
তোমার ফোনের জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম। পল্লব কি এখন তোমার সাথে আছে?
হ্যাঁ, সবকিছু প্ল্যান মতোই হচ্ছে। এখন তোমার পার্ট শুরু।
আরে এসব তো আমার একদম বাম হাতের খেল। তুমি শুধু পল্লবকে কিছু বুঝতে দিও না, বোঝো না এই ব্যাপারটা?
আমি এই দিকটা হ্যান্ডেল করছি, তুমি এটা নিয়ে চিন্তা করো না।
আচ্ছা, আপনি কি সারার ক্লাসমেট?
হুম। কেন, আপনার কোনো সমস্যা?
না না।
সারা, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, যাবো আর আসবো। তোরা বসে গল্প কর। হ্যাঁ, কিছু লাগলে ফোন this.
ওকে, তাড়াতাড়ি আসিস কিন্তু।
ঠিক আছে।
সাকিব আমার খুবই ক্লোজ ফ্রেন্ড, ও খুবই হেল্পফুল। আচ্ছা, তুমি কিছু খাবে? কি হয়েছে পল্লব, কোনো সমস্যা?
আচ্ছা, বাসায় আর কেউ নেই?
না, সাকিব একাই থাকে এই ফ্ল্যাটে।
আচ্ছা, আমরা না হয় সাকিব না আসা পর্যন্ত মানে বাইরে অপেক্ষা করি।
কেন, এখানে কি সমস্যা? আমরা দুজনে এখানে একটু নিরিবিলি সময় কাটালাম, মানে একটু আড্ডা দিলাম আর কি, সুখ দুঃখের আলাপ করলাম।
না মানে ওই একটু ঠান্ডা লেগেছে তো, একটু মনে হয় আদা চা খেলে ভালো লাগতো।
আহা, আগে বলবে না? দাঁড়াও, আমি বানিয়ে নিয়ে আসছি। এই ফ্ল্যাটে সবকিছুই আমার মুখস্থ।
না না, লাগবে না, থাক,
কিন্তু তুমি তো এখনই বললে তুমি আদা চা খাবে,
এখন আর ইচ্ছে করছে না।
ভয় পাচ্ছ নাকি?
ভয় ভয় পাবো কেন? না।
না, এরকম একটা ফাঁকা ফ্ল্যাটে তোমাকে নিয়ে আসলাম, তুমি আবার অন্য কিছু।
আচ্ছা স্যার, বাবার জামিন হবে তো না?
তুমি কোনো চিন্তা করো না, সাকিবের মামা ঠিকই তোমার বাবাকে ছাড়িয়ে আনবে।
কে আপনি? ফোন করে আজে বাজে কথা বলছেন কেন?
আপনার হাজবেন্ড এখন একটা ফ্ল্যাটে একটা মেয়ের সাথে রাত কাটাচ্ছে।
চিনতে পারবে তো?
কাকে? পল্লবের বউরে?
হ্যাঁ।
আবার জিগায়, ওর ছবি তো আমার কাছেই আছে, আসলেই তোরে খোঁজ দিতেছি, চিন্তা করিস না।
সরি বাবা, আপনার কারণে কাজ করতে আমি বাধ্য হলাম। কি হলো? কে কে ওখানে?
বাবার সম্পর্কে তো ভাইয়ার এর মধ্যে নেগেটিভ ধারণা হয়ে গেছে, কিন্তু ভাইয়া তো জানেও না যে সে বাবা সম্পর্কে ভুল ভাবছে।